দেওরের জন্য নৌকা থেকে পড়ে গিয়ে আমাদের এত বড় বিপদ ঘটবে কখনোই ভাবিনি। আমাদের গ্রামে নিউজ রিপোর্টার চলে আসলো, তার সাথে বাবার বানানো নৌকাটা আমরা কিন্তু ভেঙে নতুন করে তৈরি করলাম। যেমনটা তোমাদের আগেই দেখিয়েছিলাম, আমাদের আগের নৌকাটা কিন্তু প্রচুর পরিমাণে দুলছিল। আমরা কিন্তু 4-5 জন একসাথে একেবারেই বসতে পারছিলাম না, তাই জন্য কিন্তু সকাল সকাল দাদা আর রিপন মিলে নৌকাটাকে ভেঙে আবারও নতুন করে তৈরি করলো। নৌকা জলে নামানোর সঙ্গে সঙ্গে এত পরিমাণে জল লিক করা শুরু করলো, তারপরে কিন্তু পুডিং মেরে এখন কিন্তু মিল্কিকে নিয়ে চলে যাচ্ছে নৌকাটা কেমন ভাবে চলে সেটা টেস্ট করার জন্য। আগেরটা ছিল নৌকার মতন দেখতে, আর এটা কিন্তু অনেকটা বোর্ডের মতো হয়ে গেছে। এদিকে দেওর গেছিল বৈঠা বানাতে, ওকে রেখেই কিন্তু সবাই চলে গেছে নৌকা চড়তে। সবাই একসাথে নৌকা চড়তে যাবে আর মিল্কি বাড়িতে একা বসে থাকবে সেটা তো হতেই পারে না। এত বায়না ধরেছে আমার সঙ্গে, আবারও নৌকায় উঠে পড়েছে। আর আমি কিন্তু প্রথমবার যাচ্ছি আজকের নৌকাটায়। আগেরটার থেকে এবারের নৌকাটারও বেশি ভালো হয়েছে, পাঁচজন মিলে একসাথে বসলেও কোনো রকম দুলছে না। এদিকে দেখি আমাদের গ্রামে নিউজ রিপোর্টার চলে এসেছে। এই গ্রামে 15 বছর আগে এরকম জল হয়েছিল আর 15 বছর পরে আবারও এরকম জল হলো, সেটার জন্যই কিন্তু নিউজ রিপোর্টার চলে এসেছে আমাদের গ্রামে। গ্রামের সবাই কেমন আছে সেটা দেখার জন্য গ্রাম প্রধান আর বিডিও অফিসারও চলে এসেছিলেন। আমরা খুব আনন্দে থাকলেও গাড়িটার কি অবস্থা হয়েছে আমাদের দেখো, গাড়িটা কিন্তু পুরোপুরি জলে ডুবে গেছে। জানি না জল কমার পর গাড়ির ইঞ্জিনের কি অবস্থায় থাকবে। আর নৌকা চড়ে বাড়ি আসার পর আমাদের সাথে এত বড় বিপদ ঘটবে কখনোই ভাবিনি। দেখো দেওরকে নিয়ে যাব না বলেছি বলে কিভাবে আমাদের ধরে উল্টে ফেলে দেওয়ার চেষ্টা করছে। অনেক কষ্টে একে বৈঠা দিয়ে মেরে তারপরে চলে গেলাম আমরা তিনজন মিলে আবারও নৌকা চড়তে। ও আমাদের উল্টে ফেলে দিচ্ছিল বলেই কিন্তু ওকে রেখে আবারও চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।